Thoughts of Billal versus Omor on fire. এই ভিডিওটা শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য বানানো, কেউ সিরিয়াসলি নেবেন না। Enjoy the video.
Parody বানাই তাও নিতে পারে না। এই ছাগল, আমি প্যারোডি বানাই ইউটিউবে, এই ভিডিও আরেকজনে কাইটা ছাড়ে টিকটকে। তোরা টিকটকে দে তার কমেন্টে নিচে গাইল্লা, টিকটকে দে তোরা ভিডিও বানাস। কারণ মানে আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে তা পারবো না। ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে আইটা ভিডিও বানাই ভিউ হয়। ইউটিউবে খেলো, আমি ইউটিউবে খেলাম, ইউটিউবে খেলো। আমি কিন্তু ওই ভিডিও ফেসবুক পেজেও ছাড়ি না। আমার একটা নীতি কি জানেন, আমার ইউটিউবের ভিডিও আমি খেলে ইউটিউবে ছাড়বো, আমার টিকটকের ভিডিও টিকটকে ছাড়ুম, ফেসবুক পেজের ভিডিও ফেসবুক পেজ আর ইউটিউবের শর্টস চ্যানেলে ছাড়ুম। আমার কিন্তু আলাদা আলাদা কন্টেন্ট, আলাদা আলাদা চ্যানেল। আমি কিন্তু কোনো সময় টিকটকে যে প্যারোডি ক্যারেক্টার প্লে করি না, আমার টিকটকের কন্টেন্টই আলাদা।
আমাকে নিয়ে সমালোচনায় মাতে ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার, বলে যে আসো উমুক প্লেসে আসো, উমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে $4,203, 5,04,000 টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো, পারবা? This is challenge your father. Thoughts of Billal, এই ওর ভাষা ভালো না।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং।
পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো, পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো।
Thanks for watching video. Please subscribe to my channel, like, comment, share and কমেন্টে বলে যান থটস অফ বিল্লাল নাকি ওমর অন ফায়ার, আপনি কাকে বেশি পছন্দ করেন সেটাই আজকে দেখা যাক।